ধুর, কতবার করে বললাম দু গ্রাম জুড়ে মেলা, দেখতে এলে তাড়াতাড়ি আসতে হয়।
এই এই, একদম মিথ্যে কথা বলবি না। আমার জন্য দেরি হয়েছে? হ্যাঁ, নাকি তোর জন্য দেরি হয়েছে?
ওই তুই তো বললি আর একবার বাঁদর খেলা দেখে তারপরে যাব। তোকে তো বললাম এমন বাঁদর খেলা তুই নিজেও দেখাতে পারবি।
এখন ওসব কথা বলে লাভ নেই আর, ঠিক আছে? কি করা যায় বলতো?
ধুর, গরুর গাড়ি আর পাবো বলে তো মনে হয় না। এদিকে আঁধার নামতে শুরু করেছে।
তারপর যদি গরুর গাড়ি পাওয়া যায় উঠে পড়বো।
আর যদি না পাওয়া যায় তখন?
আরে সে তখন ভাবা যাবে।
হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এলাম। আরে ওই দেখ, ওই দেখ, মনে হচ্ছে একটা গরুর গাড়ি আসছে না?
তাই তো মনে হচ্ছে, কিন্তু এতক্ষণ ধরে দেখছি কোনো গরুর গাড়ি তো দেখতে পেলাম না। হঠাৎ করে অন্ধকারের মধ্যে গাড়িটা এলো কোথা থেকে?
আরে ওসব কথা ভেবে লাভ নেই। আমরা সামনের গ্রামে যাব, গরুর গাড়ি করে একটু আমাদের গ্রাম পর্যন্ত পৌঁছে দাও।
উঠে পড়ো।
আহ, আর কোনো চিন্তা নেই। আরে বাইরের দিকে তাকিয়ে বারবার কি দেখছিস?
গাড়িটা যেন চাষের মাঠের মধ্যে দিয়ে চলছে। ভালো করে তাকিয়ে দেখ, চারপাশে ধানের জমি ছাড়া আর কিছুই নেই। এই গ্রামে কি চাষের জমির মধ্যে দিয়ে গরুর গাড়ি চলে? গাড়ি তো গ্রামের রাস্তায় চলে।
আরে দূর, তুই কি দেখতে কি দেখছিস? অন্ধকারে ভালো করে কোনো কিছু দেখা যায় না। আরে ও গাড়োয়ান ভাই, তোমার গাড়িতে আলো নেই কেন?
আমার গাড়িতে আলো আমার পছন্দ হয় না, তাই গাড়িতে আলো নেই। চুপ করে বসে থাকো, ঠিক জায়গায় পাঠিয়ে দেবো।
দেখ, অমন হা হা করে হাসার কি আছে? ঠিক জায়গায় পাঠিয়ে দেওয়ার দরকার নেই আমাদের, আমরা যেতে পারি। আমাদের গ্রামের কাছে পৌঁছে দিলেই হবে। আরে চারপাশটাও তো বেশ অন্ধকার হয়ে আসছে, তাই বলছিলাম।
আমার তো ভীষণ ভয় করছে। এতক্ষণ ধরে এলাম, অথচ গরুগুলো একবারও ডাকলো না। ঘন্টার শব্দ নেই, আশেপাশে কোথাও কোনো শব্দ নেই। চুপচাপ যেন গাড়িটা চলছে, শুধু গাড়ির চাকার ক্যাঁচ ক্যাঁচ শব্দ হচ্ছে।
একবার আমি বাইরের দিকে তাকিয়ে দেখি। এটা কি?
এই সর্বনাশ, সর্বনাশ! এত বড়, এত বড় একটা হাত কোথা থেকে বেরিয়ে এলো?
অনেকদিন পর আবার মানুষ পেয়েছি। কতদিন পরে আমাদের গাড়িতে জ্যান্ত মানুষ উঠেছে।
অনেকক্ষণ ধরে ছেলে দুটো গ্রামের পথ দিয়ে হাঁটছিল, তাই তো দেখতে পেয়ে গাড়ি নিয়ে চলে এলাম। তোকে তো বললাম আজ আবার মহাভোজ হবে। আজ অনেক দিন পর যে আমরা মানুষের রক্ত মাংসের গন্ধ পেলাম। আহা!
এ খবরদার, খবরদার, আমাদের দিকে আসবে না। আমাদের দিকে আসলেই কিন্তু ভালো হবে না।
তোদের দিকে আসলে তোরা কি করবি? এই গাড়ি এখন ফাঁকা মাঠের মাঝখানে রয়েছে, তোরা কিচ্ছু করতে পারবি না। আকাশে অন্ধকার আর চাঁদের অল্প আলো ছাড়া আর কিছু নেই। ভালোভাবে কোনো দিকে কিছু দেখাও যাচ্ছে না। পচা, আর দেরি করে লাভ নেই, লাফিয়ে পড়, লাফিয়ে পড় গাড়ি থেকে, না হলে আরো বিপদ বাড়বে। উফ, এখন সামনের দিকে দৌড়তে হবে। কিন্তু কিন্তু ওটা কি? পেছনের দিকে তাকিয়ে দেখ পচা, গাড়িটা যেন হাওয়ায় ভাসতে ভাসতে আমাদের দিকে এগিয়ে আসছে রে। আর গরুগুলোর চোখগুলো দেখ, লাল টকটক করছে, দাঁতগুলো তো আরো অদ্ভুত। বড় ভুল করে ফেলেছি, না বুঝে শুনে এমনভাবে গাড়িতে ওঠা উচিত হয়নি। গরুর গাড়ির গাড়োয়ান, এমনকি গাড়ির ছইয়ের উপরে বসে থাকা ওই লোকটা। ছুটতে থাক, ছুটতে থাক।
হ্যাঁ, ছুটতে থাক।
ওই দেখ, ওইদিকে একটা আলো দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে না?
ও ওইখানে ওইখানে একটা লোক বসে আছে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। যা থাকে কপালে, ওই লোকটার কাছে গিয়ে পড়তে পারলে। লোকটা বোধহয় আগুন জ্বালিয়ে বসে আছে। বাঁচাও আমাদের, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও,
কে কোথায় আছো?
বাঁচাও, বাঁচাও।
বাঁচাও!
কারা যেন চিৎকার করছে বলে মনে হচ্ছে না? দুটো বাচ্চা ছেলে চিৎকার করছে। হ্যাঁ, ওই তো, ওই তো ছুটে আসছে এইদিকেই। এই এই এইদিকে আয়, এইদিকে আয়। সর্বনাশ, আবার সেই ভুতুড়ে গরুর গাড়ি বোধহয় ওদেরকে ধরেছে।
গরুর গাড়িটা আমাদের একেবারে ঘাড়ের উপর এসে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চ।
তাড়াতাড়ি পালা পচা, তাড়াতাড়ি। কোথায় পালিয়ে যাবি? গোটা মাঠে কোথাও পালিয়ে গিয়ে আমাদের হাত থেকে বাঁচতে পারবি না। যেখানেই যাবি সেখানেই আমরা। দাঁড়া,
সরে যা, সরে যা বলছে।
এ আবার কোথা থেকে এলো? প্রতিবারই ও আমাদের শিকার বারবার কেড়ে নিয়েছে। ওর কাছে পৌঁছানোর আগেই ওদেরকে ধরে নিতে হবে।
ওরা ঝাঁপিয়ে পড়ছে রে শিবু, তার আগে এখান থেকে পালাতে হবে। না হলে একবার আমাদের ধরতে পারলে কিন্তু এ এত সহজে।
আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই। বলেছি না, শুধু শুধু পথের লোককে ভয় দেখাবি না তোরা। চলে যা এখান থেকে, চলে যা। গরুর গাড়ি নিয়ে তো আজ থেকে 10 বছর আগে মরেছিস, কেন বারবার আবার ফিরে আসিস? হুম,
আহ, আজকে আবার তুই ওদের বাঁচিয়ে নিলি। কিন্তু কিন্তু মনে রাখিস, আমরা আমরা কোনো না কোনো দিন ঠিক তোর হাত থেকে কাউকে না কাউকে নিয়ে যাবই।
আমাদেরও দিন আসবে।
তোদের কোনো চিন্তা নেই, তোরা এখানে বস।
ও বাবা রে, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। ওই গাড়িতে ওঠার পর থেকেই যা বিপদে পড়েছিলাম, বেঁচে যে ফিরতে পারবো সে কথা ভাবতেই পারিনি।
ঠিক বলেছিস, কিন্তু আপনাকে ওরা ভয় পেয়ে চলে গেল কেন? ওরা তো মানুষ নয়, তাহলে আপনার মতো একজন মানুষকে ওরা ভয় পেল কেন?
আরে এক সময় তো সবাই মানুষ ছিল, ওরা তখনও আমাকে ভয় পেত, তাই এখনো আমাকে ভয় পায়। ওরা আমার কাছেই কাজ করত। ওই যে মাঠের পাশে একটা পুরনো বড় বাড়ি আছে, সেখানে আমি থাকতাম। ওই গরুর গাড়ি নিয়ে ওরা আমার জিনিসপত্র আনতো।
কিন্তু তারপর এসব হলো কি করে?
একদিন রাতের বেলা ঝড় জলের মধ্যে ওরা ফিরছিল, আর তারপরেই টাল সামলাতে না পেরে গাড়ি নিয়ে পথের পাশে একটা ডোবার জলের মধ্যে গিয়ে পড়ে। এমনভাবে পড়েছিল যে সেখান থেকে আর উঠতে পারেনি। পরদিন সকালে ওদের দুজনকে মৃত অবস্থায় ওই ডোবা থেকে উদ্ধার করা হয়েছিল। তারপর থেকেই ওই পথে ওরা মাঝে মাঝে যাতায়াত করে।
পথে হেঁটে আসার সময় একটা ডোবার পাড় দেখে এসেছিলাম, মনে আছে। হ্যাঁ, তারপরেই তো এই গরুর গাড়িটাকে দেখতে পেয়েছিলাম। খুব বাঁচা বেঁচে গিয়েছি।
ওই লোকটা লম্বা হাত বার করে আমায় ধরার চেষ্টা করেছিল। আহ, পায়ের কাছে বোধহয় অন্য কিছু একটা দিয়ে আঘাত করেছে রে। আহ,
তোমার পাটা এদিকে বাড়িয়ে দাও। এই জলটা তোমার পায়ে লাগাও, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। এই দেখো, এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু তোমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবে না। চলো আমার সঙ্গে, আমি তোমাদের গ্রামের পথ পর্যন্ত পৌঁছে দিই।
কিন্তু আমাদের গ্রাম তো এখান থেকে অনেক দূরে। এত রাতে অন্ধকারের মধ্যে আমরা গ্রামে পৌঁছবো কি করে?
আমার উপর ভরসা করো আর এসো, আমার সঙ্গে আলো আছে, আমার পেছন পেছন এসো। খবরদার, এদিক ওদিক কোথাও যেও না।
গোটা মাঠ জুড়ে কারা যেন মাঝে মাঝে হাসছে, আবার কারা কাঁদছে। ওই দূরে কারা যেন চিৎকার করছে। এই মাঠে কারা আছে বলুন তো?
অনেক বছর ধরে অপঘাতে যারা মারা গেছে তারা এই মাঠের আশপাশে এসে আশ্রয় নেয়। রাতের বেলা তারা এখানেই থাকে। তারা সহজে কারো ক্ষতি করে না, কিন্তু ওদের সামনে পড়লে ওদের দেখে অনেকে ভয় পেয়ে যায়। ওই দেখো।
সর্বনাশ! তাল গাছের মতো এত বড় একটা ছায়া! ছায়াটা আমাদের থেকে দূরের দিকে চলে যাচ্ছে। ওই ছায়াটা যদি একবার আমাদের কাছে এসে পড়তো তাহলে কি হতো বলতো শিবু?
এটাই তো ভাবছি। ভাগ্যিস সেই সময় এই ভালো লোকটার দেখা পেয়ে গিয়েছিলাম। আরে ওইদিকে আমাদের গ্রামের শেষের দিকে সেই গাছটা বলে মনে হচ্ছে না? কিন্তু এত তাড়াতাড়ি গ্রামে এলাম কি করে?
মনে করো ম্যাজিক। তোমরা গ্রামে তো চলে এসেছো, আর কোনো চিন্তা করো না। চলে যাও, ওই পথের উপর উঠে পড়ো, আর তোমাদের কোনো চিন্তা নেই।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সাহায্য না করলে।
আবার সেই গরুর গাড়িটা নিয়ে ওই শয়তান দুটো আসছে।
তোমরা তাড়াতাড়ি চলে যাও, খবরদার পেছনের দিকে তাকিও না, ওদের আমি দেখছি।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ওই লোকটা ঠিক ওদের দেখে নেবে। কিন্তু কিন্তু লোকটা পেছনের দিকে তাকাতে বারণ করলো কেন?
একবার পেছনের দিকে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি লোকটা কেন আমাদের পেছনের দিকে তাকাতে বারণ করেছিল। ওই মাঠের মধ্যে ভূত পেতনির বাস। ওই লোকটা নিজেও বোধহয় ভূত পেতনির থেকে আলাদা কেউ নয়।
ঠিক বলেছিস, লোকটা বড় একটা কালো ছায়া ওই গরুর গাড়িটাকে দু হাতেই মাথার উপর তুলে ধরেছে। দেখ দেখ, কিন্তু কিন্তু লোকটা তো আমাদের কোনো ক্ষতি করেনি। তার মানে ওই লোকটা ভালো ছিল। গরুর গাড়ির লোকগুলো আমাদের মারার চেষ্টা করলেও ওই লোকটা আমাদের মারার চেষ্টা করেনি।
গ্রামের পথের পাশে যে বড় বাড়িটার কথা লোকটা বলেছিল সেটা একটা ভাঙা পোড়ো বাড়ি। ওইখানে অনেক আগে একটা লোক থাকতো শুনেছিলাম। সেই লোকটা বড় ভালো ছিল, অনেককে সাহায্য করত, টাকা পয়সা অনেক ছিল। কিন্তু এক রাতে কারা যেন ওকে খুন করে রে।
রাতের অন্ধকারে আর এসব কথা নয়। চল এখন বাড়ি ফিরে যাই, কাল সকালে খোঁজ নেব।
তাকাতে বারণ করেছিলাম, তোমরা শুনলে না। সব দেখেই ফেলেছ যখন কাউকে কিছু বলো না। তোমরা নিশ্চিন্তে চলে যাও। আমি যখন আছি ওরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমার নাম ধনপতি হালদার। আমি এখন আর মানুষ নই।